নেতাজির সঙ্গে প্রান্তিক জেলা মুর্শিদাবাদের সংযোগ ছিল নিবিড়। এই জেলায় বহরমপুরের অভিজাত পরিবারগুলি ছাড়াও রাঢ়ভূর বঙ্গার পাঁচথুপির জমিদার বাড়িতে তিনি রাত্রিবাস করেছিলেন। জমিদার বাড়ির সদস্য সুনীল মোহন ঘোষ মৌলিকের সাথে ছিল তার সখ্যতা, হতো নিয়মিত চিঠি আদান প্রদান। নেতাজি জয়ন্তীর প্রাক্কালে সেই সব স্মৃতি নিয়ে আমাদের প্রতিনিধি মামুন ফারুকের প্রতিবেদন।
সুভাষ এই ঘরে এসেছিল, কাটিয়েছে দীর্ঘ সময়। এই এক অনন্য গর্ব মুর্শিদাবাদের বড়োয়াবাসীর। বড়োয়ার পাঁচথুপি গ্রামের জমিদার বাড়ির ঘোষ মৌলিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সখ্যতার কাহিনী আজও লোকমুখে ঘোরে। ব্রিটিশের চোখকে ফাঁকি দিয়ে রাজনৈতিক কাজে 1929 সালের মে মাসে পাঁচথুপিতে এক সভায় নেতাজি সুভাষচন্দ্র বসু বক্তব্য রাখেন। সভা শেষে রাত্রি যাপন করেন এই বাড়িতেই। পাঁচথুপির ঘোষমৌলিক পরিবারের তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মৌলিকের সাথে নেতাজির রাজনৈতিক সম্পর্ক ক্রমশই বেড়ে সখ্যতায় পরিণত হয়। প্রবীণদের স্মৃতিচারণায় 23শে জানুয়ারি আসন্ন হলেই এই বাড়িতে নেতাজির লুচি আলুর দম খেতে যাওয়ার গল্প উঠে আসে বারে বারে। পাঁচথুপিতে আসার খবর ব্রিটিশ পুলিশের কানে চলে যাওয়ায় ছদ্মবেশ ধরে নদীর পাড় দিয়ে বর্ধমানের উদ্দেশ্যে পালিয়ে যাবার কথাও স্মৃতিচারিত হয়। এই ঘরে তিনি রাত্রিবাস করেছিলেন। সেই ঘর আজ রক্ষণাবেক্ষণের অভাবে পরিত্যক্ত হয়ে জরাজীর্ণ হয়ে পড়েছে। কিন্তু পাঁচথুপির ঘোষমৌলিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কের স্মৃতি আজও অমলিন। সখ্যতার সূত্রে পাঠানো নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা চিঠি আজও সযত্নে সংরক্ষিত রয়েছে এই পরিবারের কাছে। নেতাজির লেখা সেই চিঠিতে উল্লেখ রয়েছে, পাঁচথুপিকে ঠিক গ্রাম বলা চলে না, শহরের ছাপ রয়েছে আদ্যপান্ত। কিন্তু বাস্তবে আজও পৌরসভার অধীনে না হওয়ায় আক্ষেপ থেকে গেছে অনেকটাই। তবুও প্রতি বছর পাঁচথুপি সুভাষের জন্মদিন এলেই স্মৃতিচারণ করে প্রবীণারা।
একদিন এই বাড়িতে ছিলেন উনি রাত্রেবেলাতে, তারপরে উনি এখান থেকে বেরিয়ে গেছিলেন। উনি বিশ্ববরেণ্য নেতা, ওনাকে আমরা স্মরণ করি প্রতি বছর। আমরা পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা ওনাকে স্মরণ করি এবং প্রতি 23শে জানুয়ারি আমরা ওনাকে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা পাঁচথুপিতে একটা বর্ণাঢ্য মিছিল বের হয় চতুর্দিক দিয়ে, এবং পাঁচথুপির মানুষ ওনাকে কোনোদিনই ভুলবে না, যেহেতু উনি পাঁচথুপিতে এসেছেন এবং ওনাকে আমরা বরণ করতে বা স্মরণ করতে বাধ্য।
তিনি তখন গোপনভাবে আসতেন এবং রাত্রিবাস করতেন, কারণ তখন ব্রিটিশ শাসন চলছিল। তিনি স্বাধীনতার লড়াই করছিলেন, যার জন্য তেনাকে ব্রিটিশরা খুঁজছিলেন। তিনি এখানে আত্মগোপন করে থাকতেন এবং রাত্রিবাস করতেন।
সেই সময়ে কংগ্রেসের গ্রামীণ সংগঠনের কাজে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন এবং রাত্রিবাস করেছিলেন। এবং কথিত আছে, সবাই বলে বা ওই বাড়ি থেকে শুনতে পাওয়া যায়, রাত্রিতে লুচি আলুর দম সুনীল ঘোষ মল্লিকের স্ত্রী রান্না করে দিয়েছিলেন।
এবং সেই খাবার রাত্রিতে খেয়েছিলেন।
নেতাজি এই বাড়িতে উঠেছিল সেটা আমরা ছোটো থেকেই শুনে আসছি, আর সেটা একদমই সত্যি যে নেতাজি এই বাড়িতেই এসেছিলেন। নেতাজির হাতের লেখা চিঠিও আমরা দেখেছি, তো এটা সত্যি যে নেতাজি এসেছিলেন পাঁচথুপিতে।
মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।